আল্লাহ নবী যখন মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমি আর এই মুনাফিককে কোনো ওয়াজ নসিহত শোনাবো না। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেই সময় জিবরাইল আমিনকে পাঠাইলেন, জিবরাইল যাও এই সূরাটা আমার নবীকে শোনায় আসো। ফাযাক্কির ইন নাফাআতিজ যিকরা। নবী আপনি ওয়াজ করেন, ওয়াজ বন্ধ করেন না, ওয়াজ উপকার উপকারী বস্তু। ফাযাক্কির, আপনি ওয়াজ করুন, ইন্না ফাআতিজ যিকরা, নিশ্চয়ই ওয়াজ উপকারী বস্তু। ওয়াজ উপকারী বস্তু, এটা কে বলছেন? আমি বললাম না আল্লাহ বললেন? আল্লাহ বললেন। এখন মানুষের ধারণা, আরে ওয়াজ শুনতে দিয়ে লাভ কি, ওয়াজ শুনে হবে কি, ওয়াজ শুনে কি হবে? আমি একটা ঘটনার মাধ্যমে আলোচনার পরিসমাপ্তি ঘটাতে যাচ্ছি। ওয়াজ শুনে কি লাভ হবে আপনাদেরকে আমি একটু শোনায় যাই। মমতাজ সর্দার নামক একজন ডাকাত ছিল বরিশালের ভিতরে। এই মমতাজ উদ্দিন ডাকাত সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করে নৌকা যোগে ডাকাতি করার জন্য রওনা করছে। ওই সময় চরমোনাইতে মাহফিল চলতেছিল, বয়ান করতেছিলেন মরহুম পীর সাহেব হযরত মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি। বয়ানের মধ্যে বড় মায়াবী কণ্ঠ ছিল। ডাক দিয়ে বলতেন, হায় বাবারা ফিরে আয়, এ বাবারা গুনার কাজ যদি ছাড়তে চাচা যদি ছাড় না ছাড়ো জাহান্নামের আযাব ভোগ করতে পারবা না। কেউ যদি বলো বাবারা আমি পায়ে ধরলে তুমি গুনার কাজ ছাড়িয়া দিবা, আমি খোদার কসম করে বলছি হাজার হাজার মানুষের মধ্যে তোমার পাও ধরতে রাজি, একবার দুইবার নয় শতবার তোমার পাও ধরতে রাজি। তারপরে বলি বাবা ফিরে আসো, আর গুনার কাজ করিও না। এই মায়াবী কণ্ঠে যখন আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে ডাকছে, মমতাজ ডাকাতের মনের মধ্যে একটু দরদ আসছে। এখন সন্ধ্যার সময় তো ডাকাতি করতে যাওয়া যাবে না, যাই না চরমোনাইর মাঠে বসে কিছুক্ষণ বয়ান শুনে রাত্র গভীর হলে তারপরে যাব বয়ান, তারপরে যাব ডাকাতি করতে। তখন একটা মাঠেই লোক হইতো, প্রথম একটা মাঠ, এখন ছয় সাতটা মাঠ। এই যে উনিশ বিশ এবং একুশে জানুয়ারি ফেব্রুয়ারি হবে এই চরমোনাইর মাহফিল, লক্ষ লক্ষ লোকের সমাগম হবে। মমতাজউদ্দিন যখন গেছে ওই সময় পুকুর এক নম্বর মাঠের মধ্যে বেশ কিছু পুকুর ছিল। এই পুকুরের পাশে যে বসছে, আল্লাহর ওলি যখন বয়ান করছে বেনামাজের শাস্তির কথা, আল্লাহু আকবার, জিনাখোরদের শাস্তির কথা, অন্যের মাল জুলুম করে নেবে যারা তাদের শাস্তির কথা। এক পর্যায়ে বয়ানের মধ্যে মুমতাজ ডাকাত একটা চিৎকার মারিয়া পুকুরের মধ্যে লাফ মারছে। পুকুরের মধ্যে লাফাইয়া আল্লাহর ওলি যতক্ষণ বয়ান করছে মুমতাজ পুকুরের মধ্যে সাঁতরাইছে আর কান্নাকাটি করছে। বয়ান যখন শেষ করছে পুকুরের ভিতর থেকে উঠিয়া ভিজা কাপড়ে স্টেজের দিকে রওনা করছে। কিছু মুজাহিদরা পিছনে পিছনে গেছে দেখবার জন্য পাগলায় করে কি।
মমতাজ ডাকাত স্টেজের কাছে পীর সাহেব হুজুরের পায়ে হাত দিয়ে বলে, হুজুর আমি আপনার বয়ান শুনতে আসি নাই, আপনার বয়ান আমাকে টানিয়ে আনছে। আমি আসি নাই, আমার আপনার বয়ান আমাকে এখানে টানিয়ে আনছে। এতক্ষণ পর্যন্ত আপনি যা কিছু বয়ান করছেন সব বয়ান আমি মুমতাজের উপরে করছে। আপনি চোরের গুনার কথা বলছেন, ডাকাতির গুনার কথা, শাস্তির কথা বলছেন। আমি মুমতাজ চুরি ডাকাতি সব গুনাহ করেছি, জিনা ব্যভিচারী নামাজ তরক জুলুম অত্যাচার সব গুনাহ করে ফেলেছি। আমার এখন উপায় কি? আমি কি করে জাহান্নামের আযাব থেকে মাপ পাইব? আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেননি? হুজুর একটু মাথায় হাত বুলে বললেন, শান্ত হও বাবা, শান্ত হও। আল্লাহ রাব্বুল আলামিনের দরবার নৈরাশে দরবার নয়। আমার আল্লাহ তাআলা সব সময় ডাক দিয়ে বলেন, বাজা বাজা হর আকে হাস্তি বাজা, গর কাফের বুত পুরস্তি বাজা, এ দরগাহে মা দরগাহে না উমিদি নিস। আয় বান্দা বান্দি ফিরে আয়। তুই যদি খেলে গুনাহ করে থাকিস, তুই যদি কোরআন শরীফ দিয়ে ফুটবল খেলে থাকিস, খানায় কাবায় যদি আগুনও লাগায় থাকিস, এত বড় মারাত্মক মারাত্মক গুনাহ যদি করিয়া থাকে বান্দা বান্দি, তওবা করে ফিরে আয়। আমি তোকে খোঁটা দিয়ে আমার দরবার থেকে তাড়ায়ও দিব না। আমি আল্লাহ তাআলা তোকে গুনার থেকে পাক পবিত্র বানায় ধুয়ে মুছে তোকে পবিত্র করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, তবে তুমি মানুষের মাল সম্পদ লুটপাট করেছো, এই মাল সম্পদ ফেরত দিতে হবে। যদি ফেরত দেওয়ার মতো সামর্থ্য তোমার না থাকে, তাদের বাড়িতে যেয়ে যে হাতে পায়ে ধরে মাপ চেয়ে আসবা, আল্লাহ পাক চায় তো তোমাকে মাফ করে দিবে। মমতাজ ডাকাত বলল, হুজুর আমার আর কি করা লাগবে? বলল, বাবা সকাল সন্ধ্যার জিকির ছাড়বা না, সকাল সন্ধ্যার জিকির ঠিক মতো করবা। আর গেটের কাছে মুজাহিদ প্রকাশনীর বাবা জানের লেখা কিতাব আছে, কবরের আযাব সত্য দেখি না কেন, এই কিতাবটা কিনে বাড়িতে নিয়ে যেয়ে পড়াশোনা করো। মমতাজ ডাকাত ঠিক হুজুরের বয়ান শেষ হলো, এবার গেটের কাছ থেকে ওই কবরের আযাব সত্য দেখি না কেন কিতাবখানা নিয়ে আর ডাকাতি করতে গেল না, বাড়িতে গেল। বিবি ছিল দুইজন, দুই বিবিকে ডাক দিয়ে বলে, ও বিবিরা শোনো, এতদিন যা কিছু চাইছো স্বামীর কাছে সব আশা পূর্ণ করেছি, ভালো ভালো খাদ্য খাবার খাওয়াইছি, দামি দামি শাড়ি পরাইছি, হাত খরচ বড় অঙ্কের টাকা তোমাদেরকে দিয়েছি। আজকের পীর সাহেব চরমোনাইর মাহফিলে যে জীবনের মোড় পরিবর্তন করে এসেছি, আর চুরি ডাকাতি রাহাজানি চিন্তাই করব না, তোমাদের চাওয়া অনুযায়ী আমি আর দিতে পারবো না। কষ্টে জীবন যাপন করা লাগবে, খেয়ে থাকা লাগবে, না খেয়ে থাকাও লাগতে পারে। যদি থাকতে মনে চায় থাকো, আর যদি থাকতে মনে না চায় আমি মুমতাজকে ছাড়িয়া বাপের বাড়ি চলে যাও।
বিবি ডাক দিয়ে বলো, স্বামী, আমরা তো আপনাকে ছেড়ে যাইতে চাই না, খাওয়ার অভাবে কাপড়ের অভাবে আপনাকে ছেড়ে যাব, এত বড় অকৃতজ্ঞ বিবি আমরা নই। আম কত মানুষের স্বামীরা চুরি ডাকাতি করে না, তারা যেভাবে বিবিকে চালায় আমরাও তো আপনাকে বলছি সেইভাবে আমাদেরকে চালান, আমরা কষ্টে থাকবো। আমরা এত দামি দামি উন্নত খাদ্য খাবার চাই না, আপনি নিজে জাহান্নাম থেকে বাঁচেন, এইটাই তো আমাদের মনের ইচ্ছা। ও পর্দার আড়ালের মা বোনের একটু ভালো করিয়া শোনেন। আমি শুনেছি আজকের মাহফিলে অসংখ্য মা বোনের আসছে, মমতাজের বিবির মতো যদি আমার মা বোনেরা প্রত্যেকে তাদের স্বামীদেরকে কন্ট্রোল করত, যদি মমতাজের বিবির মতো প্রত্যেকটা মা বোনেরা স্বামীদেরকে বলতো, স্বামী তুমি নামাজ পড়ো, নামাজ বাদ দিয়ে কামাই করে আমাদেরকে খাওয়ানো লাগবে না। বলেন আজকে আমাদের গলা ফাটাইয়া তো ওয়াজ করা লাগতো না, কথা ঠিক কি না? প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা নারীর স্বামী দিনদার হয়ে যেত, নেককার হয়ে যেত, আল্লাহওয়ালা হয়ে যেত। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে দায়িত্ব পালন করেছেন, আমার মা বোনেরা আপনারাও একটু সেইভাবে দায়িত্ব পালন করার অঙ্গীকার নিয়ে যান। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীর নাম ছিল জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে প্রত্যেকটা নারীর জন্য দুইজন বডিগার্ড থাকবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই বডিগার্ড থাকবে, ছিনতাই হয়ে যাবে, ধর্ষণ।